আমরা 1000 টাকা নিয়ে গেলে নিয়ে বাজার হয় না, ব্যাগ পড়ে না। 70 টাকা এক কেজি চাল কিনলে পরে আপনার গিয়ে 500 টাকা কেজি মাছ, 2400 টাকা কেজি ইলিশ মাছ। খাবো কি করে আমরা? কি করে খাবো? আমাদের কে খাওয়াবে? এভাবে একটা দেশ চলতে পারে না।
আরে এক দফা এক দাবি,
শেখ হাসিনা কবে যাবি? বাস, ওখানে আমরা কিছু চাই না।
দফা এক দাবি এক, শেখ হাসিনার
এখন আমরা বহুত দেখছি, দেখতে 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 আমরা পিঠ দেওয়া ঠিক আছে। আমরা তো বাঁচতে চাই, আমাকে বাঁচার অধিকার আছে।
দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। বাংলাদেশ এখন দুইটি পক্ষ, একটা আওয়ামী লীগ, একটা সারা বাংলাদেশ। আমরা সবাই বাংলাদেশ। এই শেখ হাসিনার পতন যতক্ষণ পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমাদের এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ।
কালনাগিনী শেখ হাসিনার পদত্যাগ, কালনাগিনী।
আমার খরচ লাগে 2000 টাকা, আর 1500 টাকা কে দিব? কোথায় পাবো আমি? আমার কি রাস্তা? আমার তো আর কোনো ইনকাম সোর্স নাই। রাস্তাটা কি আমার কয়ে ফেলাইছি, আর করার কিছু নাই। এখন বাস এই সরকার চলে যাক, নতুন সরকার যে মনে হয় আসুক, আমাদের কোনো দাবি দেওয়া নাই, আমরা শান্তি চাই।
আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের আজকে তারা মাঠে নামার আহ্বান জানিয়েছে, কিন্তু আজকে তারা ওইরকম মাঠে নামে নাই, তাতে কি বোঝা যাচ্ছে?
উনি নামুক চাই না নামুক, তাদের আমার যায় আসে না। আমরা জনগণ নামবো। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা এখন বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই, আমরা আর মরতে চাই না। আমাদের ছেলেপেলের আর রক্ত ঝরাইতে চাই না আমরা। আমরা একটা বাপ, আমরা কেন আসবো? আমাদের 61 বছর বয়স, আমরা কেন আসবো এই লাঠি হাতে? আমাদের লাঠি হাতে আসার কথা নাই এখানে, আমরা কেন আসবো? মানে যেটা ভাষায় প্রকাশ করার মতন না। আমরাও তো 90 আন্দোলন দেখছি, এত মানুষ এইভাবে মানুষ মারে নাই, এইভাবে মারে নাই। 5 বছরের শিশু তারেও মেরে ফেলে। এটা কোন দেশে বাস করি আমরা?
নির্বিচারে মারে।
কি আফগানিস্তান? আমার খরচ লাগে 2000 টাকা, আর 1500 টাকা কে দিব? কোথায় পাবো আমি? আমার কি রাস্তা? আমার তো আর কোনো ইনকাম সোর্স নাই। রাস্তাটা কি আমার কয়ে ফেলাইছি, আর করার কিছু নাই। এখন বাস এই সরকার চলে যাক, নতুন সরকার যে মনে হয় আসুক, আমাদের কোনো দাবি দেওয়া নাই, আমরা শান্তি চাই।
আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের আজকে তারা মাঠে নামার আহ্বান জানিয়েছে, কিন্তু আজকে তারা ওইরকম মাঠে নামে নাই, তাতে কি বোঝা যাচ্ছে?
উনি নামুক চাই না নামুক, তাদের আমার যায় আসে না। আমরা জনগণ নামবো। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা এখন বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই, আমরা আর মরতে চাই না। আমাদের ছেলেপেলের আর রক্ত ঝরাইতে চাই না আমরা। আমরা একটা বাপ, আমরা কেন আসবো? আমাদের 61 বছর বয়স, আমরা কেন আসবো এই লাঠি হাতে? আমাদের লাঠি হাতে আসার কথা নাই এখানে, আমরা কেন আসবো?
মানে যেটা ভাষায় প্রকাশ করার মতন না। আমরাও তো 90 আন্দোলন দেখছি, এত মানুষ এইভাবে মানুষ মারে নাই, এইভাবে মারে নাই। 5 বছরের শিশু তারেও মেরে ফেলে। এটা কোন দেশে বাস করি আমরা?
নির্বিচারে মারে।
কি আফগানিস্তান?